হ্যাঁ বলো প্রভু।
চলো বিপুলা, এইবার আমরা এই উজানিনগর ছেড়ে চম্পকনগরে গমন করব।
বেশ প্রভু,
এসো, সামনেই চৌদল রয়েছে, আমরা চৌদলে গিয়ে বসি।
বেশ প্রভু।
বেশ, ওই চৌদলে চড়িয়া যায় আর বিপুলারে বেলা নাই, ওই চৌদলে চড়িয়া যায় আরে বিপুলারে বেলা নাই, কি বিপুলারে বেলা ডুবিলে হবে অন্ধকার।
তাই প্রভু,
হ্যাঁ বিপুলা, বিপুলা চৌদলে চড়ে যায় আর বিপুলা বেলা নাই।
প্রভু
কি বিপুলা, এই বেলা ডুবে গেলে আজ অন্ধকার হয়ে যাবে।
তাই প্রভু, আমি যে তোমায় একটি কথা বলতে চাই।
হ্যাঁ বিপুলা, বলো।
আমি প্রভু হে শিশু নারী চৌদলে টলিয়া পরে, আমি প্রভু হে শিশু নারী চৌদলে টলিয়া পরে, কি প্রভু হে আর কত দূর বাড়ির ময়াল।
বিপুলা, আর বেশি দিন নেই বিপুলা,
তাই প্রভু, প্রভু আমি প্রভু শিশু নারী চৌধালে চলে আই পারি।
বলো।
প্রভু আর কত দূর বাড়ির ময়াল।
আর বেশি দিন নেই বিপুলা, তুমি এই চৌদল থেকে নেমে এসো। ওই দেখো না, আরে কলা সারি সারি বাগুরাই খেরেছি বাড়ি।
প্রভু
হ্যাঁ বিপুলা, কলারি গাছই সারি সারি বাগুরাই খেরেছি বাড়ি।
প্রভু
ও কি বিপুলারে বেল, বেহুলা, কলার গাছে সারি সারি বাগুড়ায় ঘেরেছে বাড়ি।
প্রভু,
কে বেহুলা রে, ওই দেখা যায় বাড়ির ময়াল।
তাই প্রভু, আমি যে তোমায় আরেকটি কথা বলতে চাই।
হ্যাঁ বেহুলা, বলো।
আমি প্রভু হে শিশু নারী, হাতিতে আর নাহি পারি। আমি প্রভু হে শিশু নারী, হাঁটিতে আর নাহি পারি। ও কি প্রভু হে, আর কত দূর বাড়ির ময়াল।
আর বেশি দূর নেই বেহুলা, এসো।
প্রভু, আমি প্রভু শিশু নারী, হাঁটিতে আর নাহি পারি। প্রভু, আর কত দূর বাড়ির ময়াল।
চিরঞ্জিত দা এখানে আসো, চিরঞ্জিত দা।
দেখো না, আমরা যে বাড়ির কাছে চলে এসেছি বেহুলা। এই যে দেখো, আরে ডাবি সুপারি ওই সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি।
তাই প্রভু,
আরে ডাবি সুপারি ওই সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। ও কি বিপুলারে, ওই দেখা যায় শিবির মন্দির। বেহুলা, আমরা বাড়ির কাছে এসে পড়েছি, এসো আমরা কিছুক্ষণ বাইরে বসি।
বলে প্রভু,
এখান থেকে আমাদের মা আমাদেরকে বরণ করে নিয়ে যাবে।
বেশ প্রভু।
ও সোনার চাইলন চাইলন, ও সোনার চাইলন ধরিয়া সোনা হাজার, ওই সোনা পুত্রবধূ বরণের। আরে এই বলিয়া সোনা এবার কি কর্ম করিল হায়রে, দেখো এই বলিয়া সোনা এবার কি কর্ম করিল হায়রে। আহার সোনার চালান ধরি রে, এ সোনাকে বাহির হইল রে।
আরে দেবা দেবী পূজে সোনা পূজে সারি সারি হরে। দেখো দেবা দেবী পূজে সোনা পূজে সারি সারি হরে। আর একান্ত না বুঝে সোনা রে, এ সোনা পদ্ম বিশ্ব হরি রে। দেখো পুত্রবধূর মস্তকেতে দিল দুব্বা ধান হরে। আরে পুত্রবধূর মস্তকেতে দিল দুব্বা ধান হরে। আর কোথায় ছিল পদ্মাবতী রে, এ সোনা হইল অপমান রে চাইলাম। এবার পুত্রবধূ পেয়ে সোনা আনন্দিত মন হরে। দেখো পুত্রবধূ পেয়ে সোনা আনন্দিত মন হরে। আর বাচ্চা বাচ্চা বলে রে, এ সোনা কি বলে বচন রে চাইলাম চাইলাম।
বাবা লক্ষিন্দর, বলতো বাবা, তুই যে বিবাহ করতে গিয়েছিলিস তুই ভালোভাবে ফিরে এসেছিস তো বাবা?
বলো মা। হ্যাঁ মা, আমি বিবাহ করে ভালোভাবে ফিরে এসেছি।
বলতো বাবা, তোর শ্বশুর পিতা তোকে কি কি দক্ষিণা দিয়েছে?
ও, আবার শ্বশুর পিতা আমায় বিবাহে কি কি দক্ষিণা দিয়েছে সেই সব কথা তুমি শুনবে মা?
হ্যাঁ বাবা লক্ষিন্দর।
বেশ মা, তোমাকে তাহলে আমি এক এক করে সব দক্ষিণার কথা খুলে বলছি, কেমন?
বেশ।
বেশ। ও মা ভরসা ভরসিয়া এই নমা সোনার হার, আরে প্রথমে না দান পেয়েছি মাগো পঞ্চটা হরিত কি।
তাই বুঝি?
হ্যাঁ মা। আরে প্রথমে না দান পেয়েছি মাগো পঞ্চটা হরিত কি। আরে তার পরে দান পেয়েছি মাগো গায়ের জামা ধুতি গো।
বাহ, কত সুন্দর।
সত্যি বলছি মা।
প্রথমে দান পেয়েছি মা পঞ্চটা হর্তকি, তারপর দান পেয়েছি মা এই গায়ের জামা আর ধুতি।
কত সুন্দর দক্ষিণা দিয়েছে তোকে। আর কি কি পেয়েছিস বাবা?
আর কি পেয়েছি জানো মা? আরে গাভী দান পেয়েছি আমি মা গো, দুধ খাইবারি আসে।
তাই বুঝি?
হ্যাঁ মা। আরে গাভী দান পেয়েছি আমি মা গো, দুধ খাই বাড়ি আসে। আরে জমি দান পেয়েছি আমি মা গো, লক্ষ্মী কান দরে গো।
সত্যি বলছিস বাবা?
হ্যাঁ মা, গাভী দান পেয়েছি আমি মা, দুধ খাইবার আসে। আর জমিদান পেয়েছি দেখো ওই লক্ষ্মীলা কান্দরে।
কত সুন্দর দক্ষিণা দিয়েছে। আর কি কি পেয়েছিস বাবা?
আর কি পেয়েছি জানো মা?
বলো বাবা।
আরে অনেক কিছু দান পেয়েছি মা গো, বলিতে না পারি।
এ কি বলছিস বাবা?
হ্যাঁ মা। আরে অনেক কিছু দান পেয়েছি মা গো, বলিতে না পারি।
বেশ বাবা,
আরে সর্বশেষে দান পেয়েছি মা গো, বিপুল সুন্দরী গো। অনেক কিছু দান পেয়েছি মা, আর বলতে না পারি। সর্বশেষে দান পেয়েছি এই বিপুলা সুন্দরী।
কত সুন্দর দক্ষিণা পেয়েছিস তাই না?
সত্যি বলছো মা?
হ্যাঁ বাবা লখাই, দেখ না আজ আমার ঘরে যেন স্বয়ং লক্ষ্মী দেবী এসেছে। আমার বৌমার মুখখানি যে কত সুন্দর। কিন্তু বাবা লখাই, তুই রাস্তায় কি বৌমাকে কিছু খাওয়াসনি বাবা?
না মা।
দেখ না বৌমার মুখখানি যে শুকিয়ে গেছে। বেশ, আমি তোদের জন্য রান্না করে রেখেছি, তোরা ঘরে চল, আমি তোদের খেতে দেবো, কেমন?
ঠিক আছে মা।
এসো।
কাকুমণি, আমরা কি এই সতেল পর্বতে এসে গেছে কাকুমণি?
লক্ষিন্দর, হ্যাঁ লক্ষিন্দর, আজ আমরা হাঁটতে হাঁটতে সাঁওতালি পর্বতে এসে পড়েছি। তবে দেখতে পেয়েছো তোমার পিতা কত সুন্দর করে লৌহ বাসর ঘর বানিয়েছে।
বলো কাকু। ঠিক বলেছ কাকুমণি।
লক্ষিন্দর, এই লৌহ বাসর ঘরে তোমার যে ভয়ঙ্কর কালো রাত্রিটুকু শুভে শুভে কাটিয়ে দিতে হবে, পারবে না বাবা?
বলো। বেশ কাকুমণি, আজই কাল রাত্রি আমি তোমার বৌমাকে নিয়ে এই লোহা বাসর ঘরে আজ না ঘুমিয়ে এই লোহার বাসর ঘর শুবে শুবে আমরা কাটিয়ে ফেলবো।
বেশ লক্ষিন্দর, তবে যে একটি কথা বলতে চাই লক্ষিন্দর, তোমার পিতা শিবের উপাসক, তাই শিব ঠাকুরকে স্মরণ করি তবে বাসর ঘরে প্রবেশ করবে কেমন বাবা?
বলো। বেশ কাকুমণি, তাই হবে।
যাও লক্ষিন্দর, বৌমাকে নিয়ে বাসর ঘরে প্রবেশ করো। তোমাদের আমি প্রাণে ভরে আশীর্বাদ করলাম, তোমরা যেন কাল রাত্রিটুকু শোভে শোভে কাটিয়ে দিতে পারো।
বেশ কাকুমণি,
আমি সারা রাত ধরে মেন্ডের শিরোদরজায় গিয়ে পাহারা দেব, আর যদি কোনো বিপদে পড়ে থাকো আমায় কাকুমণি কাকুমণি রাখবে, আমি দক্ষণে বাস করে ঘরে গিয়ে প্রবেশ করব।
বেশ কাকুমণি, তাই হবে।
যাও লক্ষিন্দর।
এসো বিপুলা, এসো এসো বিপুলা। দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তোরে, তোমার নামটি স্মরণ করি প্রভু, প্রবেশ করলাম আমরা এই লোহ বাসর ঘরে। এসো বিপুলা, এসো বিপুলা। দেখো বিপুলা,
প্রভু,
আজকে আমার পিতা এবং কি কাকুমণি বলে গেল, আজকে রাত আমার কাল ভয়ঙ্কর রাত।
তাই প্রভু।
হ্যাঁ বিপুলা, তাই তো আজকের রাতটুকু আমরা এই বাসর ঘরে ঘুমোতে পারবো না। দেখো বিপুলা, এই বাসর ঘরে সারা রাত তো এমনি এমনি জেগে থাকা যায় না, তাই আজ এই বাসর ঘরে আমি তোমায় একটি কথা বলতে চাই।
প্রভু বলো প্রভু।
বেশ, ও পাশা খেলো রে।
লক্ষিন্দর, লক্ষিন্দর, তোমরা কি বাসর ঘরে প্রবেশ করেছো?
বলো কাকুমণি। হ্যাঁ কাকুমণি, আমি তোমার বৌমাকে নিয়ে এই বাসর ঘরে প্রবেশ করেছি।
এই তো লক্ষিন্দর বৌমাকে নিয়ে বাসর ঘরে প্রবেশ করেছে। এদিকে দেখতে দেখতে কাল এসে প্রভাত হয়ে যাচ্ছে, আর কোনো ভয়ের কারণ নেই। আমার শরীর খারাপ বড় কালে তো আমার বড্ড ঘুম পাচ্ছে, তবে যাই কিছুক্ষণ ধরে বিশ্রাম করে নেই।
ওরে বাহানে আরে জিয়া আহারি, খেলো রে খেলো হরি পাশা মারুয়াই বসি পাশা খেলো রে। খেলো রে খেলো রে বিপুলা পাশা তিরি খেলা হাই রে।
এ কি বলছো প্রভু?
আরে খেলো রে খেলো রে বিপুলা পাশা তিরি খেলা হাই রে।
প্রভু
আরে তুমি আমি দুই জনাতে খেলিব সারি হাই রে।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বিপুলা, ওই খেলো রে খেলো রে বিপুলা পাশা দেরি খেলা, আজ তুমি আমি দুই জনা হাতে খেলিব পাশা। খেলো রে খেলো রে বিপুলা, এই পাশাদের খেলা আজ তুমি আমি দুইজনাতে খেলিব পাশা বিপুলা।
প্রভু এ কি বলছো প্রভু?
হ্যাঁ বিপুলা, বলো
ওগো প্রভু, তোমায় যে আমি একটি কথা বলতে চাই।
বলো বিপুলা।
ওই আমি বলি ও হে প্রভু, কি বলিব আর হায় রে।
বিপুলা,
আমি বলি ও হে প্রভু, কি বলিব হায় রে।
বলো,
স্ত্রী আর পুরুষে প্রভু কে খেলে পাশার হায় রে।
এ কি বলছো বিপুলা?
আমি বলি হে প্রভু কি বলিব আর, স্ত্রী পুরুষে দুজনে কে খেলে পাশার।
বিপুলা,
প্রভু কি বলিব আর, স্ত্রী পুরুষে দুজনে কে খেলে পাশার।
এ কি বলছো বিপুলা? তাই আজ আমি তোমায় কি বলি জানো?
বলো,
আরে আমি বলি ওরে বিপুলা শত কথা বল আই রে।
এ কি বলছো প্রভু?
আরে আমি বলি ওরে বিপুলা শত কথা বল আই রে।
এ প্রভু,
আরে সরিব জনে খেলে পাশা বিভা মারুয়ার তলে হাই রে।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বিপুলা, আমি বলি ওরে বিপুলা তুই কথা বল,
প্রভু
সরিব জনে খেলে পাশা এই বিভা মারুয়া তল।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বিপুলা, আমি বলি রে বিপুলা সত্য কথা বল, আর সর্বজনে খেলে পাশা এই বিবাহ মারুয়া তল।
প্রভু এ কি বলছো প্রভু?
হ্যাঁ বিপুলা।
ওগো প্রভু, ওই খেলিব খেলিব প্রভু পাশারের খেলা হায় রে। খেলিব খেলিব প্রভু পাশারের খেলা হায় রে। পাশারে হারিয়ে গেলে কি দিবে অভোলা হায় রে।
বিপুলা, তুমি এই নিয়ে ভাবছো?
হ্যাঁ প্রভু, খেলিব খেলিব প্রভু পাশারের খেলা, পাশারে হেরে গেলে কি দিবে অবলা।
ওগো প্রভু, খেলিব খেলিব প্রভু, ওই বাইশের খেলা, আর বাইশের হেরে গেলে কে দিবে অবহেলা?
দেখো বিপ্লব, আজ যদি আমি পাশের খেলে হেরে যাই, আমার অষ্ট অলঙ্কার আমি তোমায় দিয়ে দেব। আর তুমি যদি এই পাশের খেলে হেরে যাও, শুধুমাত্র একটিবার আমার শরীর সিঙ্গার দেবে, কেমন?
বেশ প্রভু।
এসো আমরা পাশে খেলায় বসি।
আরে ওই না এই কদম তলায় ওরে বসিলেন লখাই, এ পাশা খেলিতে বসেনি বিপুল হারায় হারে হায়। আর পাশানো খেলায়া বালা এই বেহুলা সুন্দরী, আসান বিছায়া দিলেন এই পুয়া দোষ চারি। এবার কেউ না হারে কেউ না জিতে যায় সরাসরি। আরে ওই না দেখো পাশানে বসিয়া গেল পদ্মা বিষহরি, আর পাশান দেখিয়া পদ্মা আনন্দিত হইল। ওই বালির হস্ত করি পদ্মা গোপনে ধরিল। আরে ওই না এই পাশান জিতিয়া বালার আনন্দিত মন। এবার সুন্দরী সুন্দরী বলে কি বলে বচন। আরে ওই না
বেহুলা।
বলো প্রভু।
দেখো বেহুলা, এই পাশার খেলায় তুমি হেরে গেছো।
হ্যাঁ প্রভু।
তাই আজ তোমার কথা মতো এখন তুমি আমায় সুরত সিংহার দাও।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা।
প্রভু প্রেমে জানে না যে ওই কেন দিলে মন, অসময় গো প্রেমী করিলে হয় গো জ্বালাতন, প্রেমে জানে না যে জন।
বেহুলা,
প্রভু প্রেম জানে না যে জন, কেন দিলে মন, অসময় গো প্রেম করিলে হয় গো জ্বালাতন।
বেহুলা, আমি যে তোমার কোনো কথাই বুঝতে পারছি না বেহুলা।
প্রভু ওই ছোট তেরো পিলেন বৃক্ষ বড়ই যত্ন করে, ছোট তেরো পিলেন বৃক্ষ বড়ই যত্ন করে,
বলো। বেহুলা,
যত্ন থেকে বেযত্ন হইলে ডালে ফুলে মরে।
বেহুলা,
ছোট তেরো পিলেন বৃক্ষ বড়ই যত্ন করে, যত্ন থেকে বেযত্ন হইলে ডালে ফুলে মরে।
বেহুলা,
প্রভু প্রভু ছোট ছোট পিলেন বৃক্ষ বড়ই যত্ন করে, আর যত্ন থেকে বেযত্ন হলে ডালে ফুলে মরে।
বলো। এ কি বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু।
আজ আমি তোমার আর কোনো কথাই বুঝতে পারছি না, তাই তো বলছি, বলি বৃক্ষেরই তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ আইরে, ওই বৃক্ষেরই তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ আইরে,
প্রভু।
আরে হাসি মুখে দাও না আমায় প্রেম আহালিঙ্গনে হাই রে।
কি বলছো
ওই বৃক্ষেরই তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ?
প্রভু,
আর হাসি মুখে দাও আহামায় প্রেময়া লিঙ্গন।
এ কি বলছো প্রভু?
আজ বৃক্ষের তুলনা বেহুলা তুমি দিচ্ছ কি কারণ?
প্রভু,
হাসি মুখে কেন দিচ্ছ না? আজ আমায় প্রেম আলিঙ্গন বেহুলা।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা।
ওগো প্রভু, ওই কাঁচা কাঁচা ডালিমে খাইলে মুখে লাগে কোষা হই রে।
বেহুলা,
হ্যাঁ প্রভু, কাঁচা কাঁচা ডালিমে খাইলে মুখে লাগে কোষা রে। পাকায়া না ডালিমে খাইলে মুখে লাগে মিঠা হই রে।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু।